আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রানা। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো ধারাবাহিকভাবে এবার আপনাদের নিয়ে এসেছি নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার কমলা বাগানে।
কমলা কি এখানকার নাকি ভাই? কমলা এখানকার কেন?
কিছুক্ষণ আগে আপনারা দেখলেন আমি এক দোকানিকে জিজ্ঞেস করেছিলাম কমলার দাম। তারা দাম বলতে নারাজ এবং ভিডিও করেছি দেখে তারা ভিডিও করতে নিষেধ করেছে, কারণ কমলাগুলো মূলত কমলা বাগানের নয়, বরং এগুলো পার্শ্ববর্তী দেশ ভারত থেকে এসেছে। ঠিক এই ব্রিজের পাশেই রয়েছে দুর্গাপুর উপজেলার ডাক বাংলো। আমরা এখান থেকে কমলা বাগান যাওয়ার জন্য হেঁটেই রওনা দিলাম, কারণ এখান থেকে হেঁটে যাওয়ার উদ্দেশ্য হলো যে আশেপাশের রাস্তাগুলো দেখে যাব এবং পার্শ্ববর্তী স্থানীয় লোকজন কিভাবে তাদের জীবিকা নির্বাহ করে এবং তাদের কৃষ্টি কালচার কেমন সেগুলো যাতে ভালো করে দেখা যায়, সেই জন্য আমরা হেঁটেই রওনা দিলাম। আপনারা যারা নেত্রকোনা জেলার এই বিরিশিরিতে আসবেন তারা কমলা বাগান আসতে চাইলে বিজয়পুর বিজিবি ক্যাম্প হতে হেঁটেই আসবেন, কারণ এখান থেকে হেঁটে প্রায় 5 মিনিট রাস্তা পেরোলেই আপনি কমলা বাগান পেয়ে যাবেন। অযথা অটো ভাড়া করে এখানে আসার কোনো মানেই হয় না। আপনারা হেঁটে হেঁটে কমলা বাগানে রওনা দিবেন এবং আশেপাশের রাস্তাগুলো ভালোভাবে আপনারা দেখে আসতে পারবেন। কমলা বাগান পৌঁছানোর আগেই, অর্থাৎ কমলা বাগান যে একটা ছোট টিলার উপর অবস্থিত, ঠিক তার নিচেই রয়েছে এরকম দোকান। আপনারা পর্যটন এলাকায় যাওয়ার সময় আপনারা দেখতে পাবেন যে এরকম ছোট ছোট দোকান নিয়ে দোকানিরা বসে আছে। সেখানে রয়েছে ইন্ডিয়ান বিভিন্ন পণ্য। তবে ইন্ডিয়ান পণ্যগুলো কেনার ব্যাপারে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন।
এটা কি কমলার বন পাহাড় নাকি? কমলা বাগান?
ভাই, এটা নাম খালি কমলা বাগান, এটা কোন কমলা বাগান নাই।
কমলা গাছও নাই তো কি?
এটা খালি টিলাটা এর উপরে আপনি দেখতে পারবেন।
এটা কেমন কথা রে ভাই?
নাম এটা।
নাম কমলা বাগান, কামে কিছুই না। হ্যাঁ ভাই, আপনার এই যারা এলাকার মানুষ তারাও দুই একটা কমলা গাছ লাগাইলে তো তাও একটা সার্থকতা হয়, যারা এলাকার মানুষ আছে।
বড় বড় কমলা ঝুলে আছে, পাকা পাকা টসটসে কমলা বাগানে। আমরা যাচ্ছি সেই কমলা পেরে খাওয়ার জন্য। একদম পাকা টসটসে কমলা গাছে ঝুলে আছে, সেইখান থেকে পেরে আমরা কমলাটা খাবো। সেই কমলা বাগান দেখি কেমন কমলা ধরছে কমলা বাগানে। ছোট একটা টিলা, টিলার উপরে কমলা বাগান।
কমলা বাগানে নিচ থেকে উপরে উঠতে সময় লাগে 10 মিনিট। তবে টিলাটি অত্যন্ত খাড়া, তাই উঠতে অনেক কষ্ট হয়েছে। যারা বয়স্ক মানুষ তারা উপরে না ওঠাই ভালো। আর মাটিগুলো হচ্ছে একদম এঁটেল মাটি। 10 মিনিটের মতো হাঁটার পর আমরা কমলা বাগানের টিলার উপরে উঠলাম এবং যা দেখলাম দেখে আশ্চর্য হয়ে গেলাম। দেখুন, আপনারাও আশ্চর্য হবেন।
আল্লাহ, এটা কি দেখলাম? হায় আল্লাহ, কমলা বাগানে কমলা নাই। কমলা নাই তো কি, কমলার গাছই নাই, নাম দিচ্ছে কমলার বাগান। বন্ধুরা দেখুন কত নিচু, নিচে থেকে উঠে আসলাম। বলা হয়েছে যে কমলা বাগান, এটা পুরো কমলা গাছ আছে, কিন্তু এখানে কমলা গাছই নাই, কমলা থাকবে কি করে? আর আশেপাশে থেকে যে বাজার থেকে যে কমলাগুলো আপনারা দেখলেন, সে কমলাগুলো মূলত ইন্ডিয়া থেকে আসে, ভারত থেকে আসে আর কি, ভারতীয় কমলা। তবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কমলা বাগান, কমলা বাগানে যে টিলার মতো যে অংশটা, এটা মূলত কি দেখাবো আপনাদের, এখানে দেখার মতো কিছু নাই। এখানে চারপাশে যে সৌন্দর্য দেখব, সেই সৌন্দর্য দেখার মতো কোনো অবস্থা নাই। যে পাহাড়ের উপর থেকে, টিলার উপর থেকে চারপাশের যতদূর চোখ যায় নয়নাভিরাম দৃশ্য দেখা যায়, কিন্তু সেই অবস্থা নাই। দেখুন দর্শক, বন্ধুরা, এই যে এটা হচ্ছে বড় বড় গোলপাতার যে গাছ, সেগুলো এই গাছের জন্য কিছু দেখা যাচ্ছে না, সেই গাছের জন্য চারপাশে কিছু দেখা যাচ্ছে না। আশেপাশে একটু ভালো করে দেখুন আপনারা, এই যে কমলা বাগান, এইটুকুই মূলত অংশ, কিছু নাই এখানে দেখার মতো কিছু নাই। আপনাদের প্রতি একটা অনুরোধ থাকলো, অযথা এখানে এসে আপনারা আধা ঘন্টা বা এক ঘন্টা সময় নষ্ট করবেন না। এখানে কিছু নাই দেখার, একদম সাদা কমলার বাগান, কি কমলা গাছই নাই, আর কমলা থাকবে কি করে? তো আপনারা এই দিকটা না এসে আপনারা সময় দিতে পারেন যতটুকু সম্ভব ওই সোমেশ্বরী নদীতে, বিজিবি ক্যাম্পের সাথে যে নদীটা, ওইখানে আপনারা অনেকক্ষণ সময় দিতে পারবেন।
বন্ধুরা, আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন এখানে কমলা বাগানে কমলা গাছ তো নেই, বরং এখানে রয়েছে গজার গাছ, গজার গাছের বাগান। একে কমলা বাগান না বলে এক অর্থে গজার গাছের বাগান বললেও ভুল হবে না। তাই পরিবার পরিজন ছোট বাচ্চা নিয়ে এখানে না এসে আপনারা পূর্বের কথা মতো সোমেশ্বরী নদীতে বেশি সময় দিবেন, এখানে না আসাই ভালো। দেখুন টিলাটি কতটুকু খাড়া। বর্ষার সময় এখানে তো ওঠা কোনোভাবেই সম্ভব নয়।
কত উঁচু একটা পাহাড় ট্রেকিং করে, পাহাড় বলতে টিলা, ট্রেকিং করে উপরে উঠে দেখি কমলা গাছই নেই, তাহলে কেমনে হবে? নাম দিচ্ছে কমলা বাগান। তো এটা একটা পর্যটন স্পট হতে পারে না, তো মূলত একটা পর্যটক প্রেমীদের সাথে ধোঁকাবাজি। এখানটা সবাইকে অ্যাভয়েড করতে হবে। আমরা যারা ইউটিউবার আছি তারা জায়গা পেয়ে জায়গায় যাই, এই বিভিন্ন দৃশ্য দেখাই। তো এখানে আসলাম এবং জনগণকে, দর্শকদের এবং যারা পর্যটক এলাকায় আসেন, পর্যটন প্রেমী, ভ্রমণ প্রিয়াসু মানুষ, উপরে কখনো গেছিলেন? উপরে বেহুদা যায় কোনো লাভ নেই, মানে যারা যাইতেছে কষ্ট করে, এই যে কিচ্ছু নাই, বেহুদা। এটা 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 অ্যাভয়েড করা উচিত এই পর্যটন কেন্দ্রটা।